হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল সরস্বতী পুজোর দিন। যেহেতু দ্বিতীয় দিন আমাদের বাড়িতে পুজো হয়েছিল, তাই আমরা সবাই সকাল সকাল উঠে পড়েছিলাম। আর চারিদিকে ভীষণ কুয়াশা পড়েছিল সেই দিন। আর এইদিকে আমি বেটে নিচ্ছিলাম হলুদ, কারণ সরস্বতী পুজোর দিন হলুদ তো মাখতেই হয়। আর তোমরা এখন অবধি কে কে মাখো সেটাও আমাকে জানিও। আর এটা ছিল আমাদের পুরো প্যান্ডেলটা, যে প্যান্ডেলটা আমার দাদারা সবাই মিলে বানিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এইদিকে আমরা মা সরস্বতীকে বসিয়েও দিয়েছি, আর সমস্ত কিছু জোগাড় যন্ত্রী করাও শুরু হয়ে গেছে। এদিকে আমার পাপা পাঞ্জাবি পরে হাজির হয়ে গেছে। ব্রাহ্মণ এখনও আসেনি, তাই আমার পাপা ব্রাহ্মণের জায়গাটা নিয়ে নিয়েছে, ভাবছে যদি পুজোটা দিয়ে দেওয়া যায়। আর এদিকে সবাই বসে রয়েছে, আর সবাই শাড়ি টাড়ি পরেছে, পাঞ্জাবি টাঞ্জাবি পরেছে। সবাইকে কেমন লাগছে জানিও। আর এইদিকে আমি মা সরস্বতীকে মালাটা একটু পরিয়ে দিচ্ছিলাম। তারপরেই দেখি অনেক সময় বেজে গেছে, টাইম প্রায় চলে যাচ্ছে, কিন্তু ব্রাহ্মণ এখনও এসে হাজির হতে পারিনি। তাই আমার বৌদি হয়ে গেছিলো সেদিনের জন্য ব্রাহ্মণ। সবাই বলছিল মন চাঙ্গা তো সব চাঙ্গা, নিজেরাই পুজো দেওয়া যায়, ব্রাহ্মণ এসে পুজো দেওয়ার কোনো দরকার নেই। তাই আমরা নিজেরা নিজেরাই পুজো দিয়ে দিয়েছি, অর্ধেক পুজো আমরা নিজেরাই দিয়ে দিয়েছি, কারণ আমাদের কিছু করার ছিল না। সময় যেহেতু চলে যাচ্ছিলো, আর সময়ের মধ্যে তো অন্তত পুজোটা দেওয়া উচিত ছিল। আর এইদিকে আমার বৌদি ডান হাতে ঘন্টা বাজাচ্ছিল, তাই সবাই বলল যে ডান হাতে ঘন্টা বাজাতে নেই, তাই ভুলটা শুধরে নিয়ে বাঁ হাতে ঘন্টা বাজানো শুরু করে দিল। যাই হোক, ভুল ত্রুটি তো হতেই পারে, আমরা যেহেতু ব্রাহ্মণ না, কি আর করা যাবে।
আমি পারি।
একটা মন্ত্র বলে দে তো।
জয় জয় দেবী চর চর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
হয়ে গেল। আর তো আমাদের পুজোয় কিন্তু মন্ত্রও ছিল, তোমরা তো দেখতেই পেলে। তো মন্ত্রতন্ত্র পড়ে পুজো টুজো দেওয়ার পরে আমার পাপা এখানে ঘন্টা নিয়ে ঘন্টা বাজানো শুরু করে দিয়েছিল। তারপরে সময় চলে যাওয়ার অনেক পরে আমাদের মাঝখানে উপস্থিত হন ব্রাহ্মণ মশাই। তারপরে ব্রাহ্মণ মশাই পুজো শুরু করে দেয়, কি আর করা যাবে। তারপরে আমি আমার পাপাকে নিয়ে কোলে বসিয়ে সুন্দর করে পুজো দেখা শুরু করি, আর ব্রাহ্মণ সুন্দর করে পুজো করা শুরু করে। এদিকে দেখেছো আমার পাপা কত মনোযোগ সহকারে বসে বসে পুজো দেখছে, আর এইদিকে বসে বসে আমার দাদু বাজাচ্ছে কাসর। তো সবাই মিলে তো আমরা খুবই মজা করেছি। তারপরে আর কি আমার পাপা ঘন্টাটা নিয়ে নিয়েছে, নিয়ে বাজানো শুরু করে দিয়েছে। তাই জন্যই আর কি আমরা পাপাকে বলছিলাম এরকম এরকম করে বাজাতে হয়। তারপরেই তো পাপা পুটুস করে চলে গেল ব্রাহ্মণের কোলে। তারপরে নিজেই একটু ব্রাহ্মণ হয়ে গেল ছোট, দিয়ে একটু টুকুস টুকুস করে পুজো দিয়ে দিল, আর সমস্ত কিছু ঘেটে দেবে, তাই জন্য আবার পাপাকে আমরা সরিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমরা সবাই মিলে দিয়ে দিলাম অঞ্জলি। যেহেতু সময়ের মধ্যে আর হয়নি, কি আর করা যাবে, তবুও।
গ্রন্থ সুগ্রহণ আহামিতায় সুবিতায় নমস্তায় নমো সরস্বতী।
আর তারপরেই আমাদের হয়ে যায় অঞ্জলি, আর ব্রাহ্মণ মশাই শুরু করে দেয় আরতি করা।
আর এইদিকে সবাই একটু প্রদীপের তাপ নিয়ে নিল, আর আমার স্টুডেন্টরাও সবাই চলে এসেছিলো, সবাই এখানে বসেছিল। আরও অনেকেই এসেছিলো, যেহেতু কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল সেখানে আর কি নাম দিয়েছিল, তো সেখানে ছিল সবাই। এই দেখো সবাই, এগুলো হচ্ছে আমার দাদার স্টুডেন্টরা, আর এখানে 4-5 জন মতো আমার স্টুডেন্ট রয়েছে, আর বেশিরভাগই সব আমার দাদার স্টুডেন্ট। ও যেহেতু ড্রয়িং শেখায় তাই সেই দিনই ছিল একটা কম্পিটিশান রেখেছিল, তাই সবাই আর কি কম্পিটিশানে নাম দিয়েছিল, আর সবাই এখানে বসেও পড়েছে। তারপরেই সবাইকে দিয়ে দিই প্রসাদ খেতে। প্রথমেই দিয়ে দিচ্ছিলাম ফল প্রসাদ, আর আমাদের বাড়িতে কিন্তু খিচুড়িও তৈরি করা হয়েছিল, আর সরস্বতী পুজো মানে খিচুড়ি তো থাকবেই। আর আমাদের মেনুতে ছিল খিচুড়ি আর বেগুন ভাজা। তো বেগুন ভাজা দেখে কার কার লোভ লাগছে একটু জানিও, মানে এক কথায় যাকে বলে কে কে খাবে বেগুনি চলে আসো এখনই। তো এরপরেই আমাদের মাঝখানে উপস্থিত হয়েছিল আমার সমস্ত বন্ধুবান্ধব।
গাইস, এখন হচ্ছে পাঁপড় খাওয়া, কাড়াকুড়ি করে খাওয়া হয়ে গেছে অলরেডি, শেষ হয়ে গেছে, থালা শেষ।
তো এসেই ওরা আর কি পাঁপড় ভাজা কাড়াকুড়ি করে খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা সবাই মিলে পাঁপড় ভাজা কাড়াকুড়ি করে খেতে থাকি। আর তোমরা আমাদের ভিডিওটা টুকুস করে একখান লাইক করে দাও। এখন টাটা।